হাই ভিউয়ার্স, মনোয়ার শিপন বলছি। আপনারা মোবাইল থেকে আপনাদের হাতের যে মোবাইল হ্যান্ডসেট থেকে এই Midjourney একটি মাত্র এআই ইউজ করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। তার ফুল প্রসিডিওর আজকে আমি শো করছি। লক্ষ্য করুন, আমি যদি fiverr থেকে আপনাদেরকে শো করি, আমি fiverr এ সার্চ করছি Midjourney, MIDJOURNEY, lakh lakh টাকা ইনকাম করছেন ফ্রিল্যান্সাররা, ইভেন বাংলাদেশি ফ্রিল্যান্সাররা। আপনারা Midjourney সিলেক্ট করে বাংলাদেশি ফ্রিল্যান্সার লিখে সার্চ দিলে এ ধরনের গিগগুলো পেয়ে যাবেন, যারা শুধুমাত্র Midjourney থেকে ইমেজ জেনারেট করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন। তো আমি যদি দু একটি আপনাদেরকে একটু শো করি, জাস্ট আপনাদেরকে ইন্সপায়ার করার জন্যে। লক্ষ্য করুন, এই ফ্রিল্যান্সার 538টি কাজ করেছেন, ইনি 1240টি কাজ করেছেন, ইনি 100 কাজ করেছেন। তো এই সেক্টরে যেহেতু লোকজন কম কাজ করে, তাহলে আপনি একটি গিগ তৈরি করে, fiverr এ একটি গিগ তৈরি করে, অর্থাৎ অন্যদের গিগগুলো ফলো করে Midjourney-র ইমেজ সেল করার জন্য একটি গিগ তৈরি করে আপনারা fiverr থেকে কাজ নিতে পারেন এবং সেখান থেকে হিউজ পরিমাণে মানি মেক করতে পারেন। ফুল প্রসিডিউরটি আমি শো করছি। তো আমরা যে কোনো একটি গিগ যদি ওপেন করি, সাপোজ this one, ইনি 1240টি কাজ করেছেন। তা আমি যদি এটি ওপেন করি, create quick custom AI art using Midjourney advanced, অর্থাৎ শুধুমাত্র Midjourney ইউজ করে ইমেজগুলো জেনারেট করে দিচ্ছেন, অর্থাৎ এই ফ্রিল্যান্সার। আমরা যদি মোড়ে দেখি, I will create 1, 3 or 7 fully customized images based on your description, অর্থাৎ বায়ার যে ডেসক্রিপশন দিবে, বায়ার যে টপিক দিবে, নিশ দিবে, সাপোজ বায়ারের ডগের ডিজাইন দরকার হতে পারে, ওমেনের ডিজাইন দরকার হতে পারে, ফ্যাশন ডিজাইন দরকার হতে পারে, বায়ার তার টপিকটি উল্লেখ করে দিবে। আপনি ওই অনুযায়ী যে কয়টি ইমেজ বায়ার চাইবে সেই কয়টি ইমেজ জাস্ট Midjourney থেকে তৈরি করে দিয়ে দিবেন। That's it. লক্ষ্য করুন, এখানে ফ্রিল্যান্সার যেটি করেছেন, তিনি তিনটি প্ল্যান সেট করেছেন। একটি হচ্ছে $150, একটি $70, একটি হচ্ছে $30। আমরা দেখেছি এই ফ্রিল্যান্সার 1200-র উপরে কাজ করেছেন, বাট আমরা ধরলাম 1000। তো 1000ও যদি ধরি, তাহলে আমরা একেবারে কম প্রাইসেরটি ধরছি $30। তো $30-এ তিনি যদি 1000 কাজ করে থাকেন, তাহলে $30,000। মাথা নষ্ট করার মতো অবস্থা। আর এই বিষয়গুলো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ইন্সপায়ার করা, অর্থাৎ আপনারা মোবাইল থেকেই জাস্ট Midjourney AI দিয়ে ইমেজগুলো জেনারেট করে fiverr এ একটি অ্যাকাউন্ট তৈরি করে, গিগ তৈরি করে এ ধরনের কাজগুলো নিতে পারেন এবং Midjourney থেকে ইমেজ জেনারেট করে কাস্টমারকে সাবমিট করতে পারেন। এবং এ ধরনের আপনাদের ভাগ্যে যদি থাকে, তাহলে অবশ্যই এ ধরনের একটি প্রোফাইল আপনাদের দ্বারা ক্রিয়েট হবে। শুধুমাত্র Midjourney AI use করে আপনারা হিউজ পরিমাণে মানি মেক করতে পারবেন। তো আমি যেহেতু মোবাইলের ছোট স্ক্রিনে যেহেতু দেখাতে সমস্যা হবে বা আপনাদের দেখতে সমস্যা হবে। আমি কম্পিউটার থেকে ফুল প্রসিডিউরটি শো করছি।
আর $30,000 মানে কত টাকা আপনারা বুঝতে পারছেন, লক্ষ লক্ষ টাকা। তাহলে এই ফ্রিল্যান্সার যদি মিড জার্নি দিয়ে $30,000 ইনকাম করতে পারে, আপনি কেন মান্থলি $1,000 ইনকাম করতে পারবেন না বা $1,000 ইনকাম করতে পারবেন না? তো আসুন আমরা এবার কাজে চলে যাই যে এই কাজটি আপনি কিভাবে করবেন। খুবই ইজি প্রসিডিউর, আপনি মোবাইল থেকেও করতে পারেন, কম্পিউটার থেকেও করতে পারেন। মিডজার্নি এআইটির সাথে আমরা সবাই পরিচিত। গুগলে আপনারা MIDJOURNEY Midjourney লিখে সার্চ দিলেই এই অ্যাপসটি পেয়ে যাবেন, মিডজার্নি এআই। তো যে কোনো একটি জিমেল অ্যাড্রেস দিয়ে আপনারা মিডজার্নি সাইন আপ করে নিতে পারেন। মেইনলি বায়াররা আপনাদেরকে বিভিন্ন টপিকে ইমেজগুলো জেনারেট করতে দিবে। তাহলে আপনারা যে কাজটি করতে পারেন, সাপোজ বায়ার আপনাকে যে কোনো টপিকে দিতে পারে, ক্যাট, ডগ, ইন্ডাস্ট্রি, পিপল, যে কোনো ড্রেসের উপরে দিতে পারে। তো সাপোজ আমি মনে করছি বায়ার আপনাদেরকে এই টপিকটি দিয়েছেন, ওম্যান। আমি জাস্ট উদাহরণস্বরূপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। ওকে, তো আমি যদি চ্যাট জিপিটিকে অথবা ডিপসিক এআইকেও আমি কমান্ড দিতে পারি, give me 100 prompt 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 for Midjourney. Dog সম্পর্কে ইমেজ চাচ্ছে, তাহলে আমরা এভাবে লিখতাম give me 100 prompt for dog এবং একটি সেন্টেন্স। তা আমি যদি এভাবে লিখি give me 100 prompt for suppose Midjourney AI উল্লেখ করে দিচ্ছি আমি, women wearing bikini in sea beach. তো এটি হচ্ছে আমার টপিক যেটার উপরে আমি ইমেজ জেনারেট করব। এ কারণে আমি 100 ইমেজ জেনারেট করব। আমি 100টি প্রম্পট চাইছি চ্যাট জিপিটির কাছে। এন্টার। লক্ষ্য করুন এখন আমাদেরকে 100 প্রম্পট জেনারেট করে দিবে। তো ফার্স্ট যেটি পেয়েছি আমি সেটি দিয়েই চ্যাট জিপিটিতে যে প্রম্পটগুলো পেয়েছি সেগুলো লিখে লিখে ইমেজ জেনারেট করতে পারি, অথবা আমরা এ ধরনের আদার্স প্ল্যাটফর্মও ইউজ করতে পারি। যেমন আমি যদি আপনাদেরকে শো করি লিওনার্দো এআই, তো এখানেও আপনাদেরকে জাস্ট একটি সাইন আপ করে নিতে হবে। তো আমি যদি লঞ্চ অ্যাপে ক্লিক করি তাহলে আমরা এ ধরনের ইন্টারফেস পাবো। আমরা যে কাজটি মিড জার্নিতে করতাম সেই কাজটি আমরা এখানেও করতে পারবো। আর এখানে আপনারা প্রতিদিন কিছু ফ্রি ক্রেডিট পাবেন, যেটির মাধ্যমে ভালো মানের ইমেজগুলো জেনারেট করতে পারবেন, অনেক ইমেজ জেনারেট করতে পারবেন। কিন্তু আপনারা যদি পেইড ভার্সন নিয়ে নেন তাহলে আপনারা সাপোজ মিড জার্নির ক্ষেত্রেও যদি আপনারা পেইড ভার্সন নিয়ে নেন তাহলে আপনারা আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন। তা আমি যদি ইমেজ ক্রিয়েশনে যাই, লক্ষ্য করুন এখান থেকে এগুলি সব জানা আপনাদের, বিভিন্ন টিউটোরিয়ালে এগুলো দেখানো হয়েছে। সাপোজ বায়ার 16x9 চাচ্ছে, অর্থাৎ বায়ার হয়তো ইউটিউবের জন্য ইউজ করবে, তাহলে আমরা এখানে 16:9 সিলেক্ট করব এবং এখানে আমরা প্রম্পটগুলো যেগুলো আমরা চ্যাট জিপিটিতে পেয়েছি সেগুলো আমরা একের পর এক পেস্ট করব। তাই আমি যদি জেনারেটে ক্লিক করি, ওয়াও, চমৎকার চমৎকার ইমেজ জেনারেট করে দিচ্ছে, যেগুলোর প্রত্যেকটি আপনি ইচ্ছে করলে ইউজ করতে পারেন। তো এই প্রম্পটে আমরা অনেকগুলো ইমেজ পেয়ে গিয়েছি যেগুলোর সবগুলোই আমরা ইউজ করতে পারি। এই অবস্থায় আমাদেরকে এগুলো ডাউনলোড করে নিতে হবে। চমৎকার চমৎকার সব ইমেজ পেয়ে যাবেন আপনারা। মিড জার্নিতে আপনারা যেভাবে ইমেজগুলো ক্রিয়েট করতেন সেম একইভাবে আপনারা লিওনার্দোতেও ইমেজগুলো জেনারেট করতে পারবেন। তো সাপোজ আমি যদি সেকেন্ড প্রম্পটে নিয়ে আসি, এভাবে আপনারা 100 টাইমস যদি আপনারা জেনারেট করেন আপনারা প্রচুর ইমেজ পেয়ে যাবেন এবং যেগুলো আপনারা বায়ারদের সাথে শেয়ার করতে পারবেন, বায়ার যে নিশে চাইবে। আমি মনে করছি বায়ার আমি যে নিশটি দিয়েছি এই নিশেই বায়ারের ইমেজ প্রয়োজন। লক্ষ্য করুন টোটালি ইমেজ স্টাইল চেঞ্জ হয়ে গিয়েছে, অর্থাৎ এক একটি প্রম্পট এক এক ধরনের। আমি কিছু কিছু ইমেজ ডাউনলোড করে নিচ্ছি থাম্বনেইলের জন্য। আপনারা এইভাবে ইমেজগুলো জেনারেট করে বায়ারের সাথে শেয়ার করতে পারেন। তো এবার আমি যদি থার্ড প্রম্পটটি অ্যাপ্লাই করি, জেনারেট। ইভেন আপনারা fiverr এ গিয়ে লিওনার্দো লিখে যদি সার্চ দেন, লিওনার্দো এআই, লক্ষ্য করুন প্রচুর বায়ার পেয়ে যাবেন যারা লিওনার্দোর সরাসরি লিওনার্দোর ইমেজ আপনার কাছ থেকে কিনে নিবে। আপনি জাস্ট এ ধরনের একটি গিগ সাজিয়ে রাখতে হবে fiverr এ এবং সেটি প্রচার করতে হবে বায়ার ধরার জন্য, এবং আপনাকে কিভাবে মার্কেট প্লেসের বাইরে থেকে কিভাবে বায়ার বা ক্লায়েন্ট কালেক্ট করা যায় সেই প্রসিডিউরগুলো আপনাকে জানতে হবে। তাহলে আপনি ইজিলি ক্লায়েন্ট পেয়ে যাবেন এবং আপনার এ ধরনের প্রোফাইলগুলো তৈরি হবে এবং আপনি হিউজ পরিমাণে মানি মেক করতে পারবেন। আর এই সেক্টরে যেহেতু ওয়ার্কার কম, সেহেতু আপনার গিগগুলো র্যাঙ্কিংয়ে চলে আসার সম্ভাবনা অনেক বেশি। লক্ষ্য করুন আরেকটি স্টাইলের ইমেজ পেয়ে গিয়েছি আমরা। এখানে যে 100 প্রম্পটস আমাদেরকে সাজিয়ে দিয়েছে চ্যাটজিপিটি, সেটি এক একটি এক এক ধরনের, এক একটি এক এক পোজের। আমি যদি আরেকটি দেখি, আমি চেঞ্জ করে করে স্টাইল চেঞ্জ করে করে দেখছি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্যে। ওয়াও! আর এ ধরনের ইমেজগুলো জেনারেট করে আপনাকে যে শুধুমাত্র fiverr থেকেই কাজ নিতে হবে এমন কোনো কথা নেই। আপনি বিভিন্ন ধরনের ওয়েবসাইট রয়েছে, ডিজিটাল প্রোডাক্ট সেলিং ওয়েবসাইট রয়েছে, এগুলো ডিজিটাল প্রোডাক্ট যেগুলো আমরা মেক করছি এর মাধ্যমে। তো এই প্রোডাক্টগুলোই আপনি ডিজিটাল প্রোডাক্ট সেলিং সাইটগুলোতে ইজিলি সেল করতে পারেন। আমি যদি উদাহরণস্বরূপ বলি, আমি আরও বিভিন্ন টিউটোরিয়ালে বলেছি ডিজিটাল প্রোডাক্ট সেল করার জন্য পেহিপ একটি চমৎকার সাইট। আপনাদেরকে যা করতে হবে, জাস্ট পেহিপে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং আপনার প্রোডাক্টগুলোকে জিপ ফাইল করে, সাপোজ আপনি 1000 ইমেজ তৈরি করেছেন, এ ধরনের আপনি 1000 ইমেজ তৈরি করেছেন, তাহলে এই 1000 ইমেজের একটি জিপ ফাইল তৈরি করে আপনি আপনার পেহিপ অ্যাকাউন্টে payhip.com এখানে একটি প্রজেক্ট সাজাবেন এভাবে, এবং আপনার যে 1000 ইমেজ সেটিকে জিপ করে এই সাইটে আপলোড করে রাখবেন। তখন আপনি যখন এই প্রোডাক্টটি মার্কেটিং করবেন। কাস্টমার যখন এটি পারচেস করবে অটোমেটিক আপনি সাপোজ $100 দিয়ে রেখেছেন প্রোডাক্টের প্রাইস, এ ধরনের 1000 ইমেজের প্রাইস আপনি $100 দিয়ে রেখেছেন, সাথে সাথে আপনার অ্যাকাউন্টে $100 চলে আসবে। সো ইজি, শুধু আপনাদেরকে কাজ করতে হবে, ইমেজগুলো জেনারেট করতে হবে এবং ডিজিটাল প্রোডাক্ট সাইটে সেগুলোকে আপলোড করতে হবে এবং আপনার প্রোডাক্টটি আপনার নিজেকে মার্কেটিং করতে হবে। That's it. R fiverr থেকে কিভাবে বায়ার নেবেন তার উপরে পুরো টিউটোরিয়ালে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আশা করছি টোটাল প্রসিডিউরটি আমরা বুঝতে পেরেছি। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।